আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে একটি কামিজ কিভাবে সেলাই করবেন সম্পূর্ণ সূত্র ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে আসুন কথা না বাড়িয়ে আমরা কাজ শুরু করে দিই। এগুলো হচ্ছে আমাদের কামিজের বাড়তি কাপড়। এটা হচ্ছে আমাদের বডির পার্ট। প্রথমে আমরা কামিজের হাতাটি সেলাই করে নেব। সর্বপ্রথম আমরা কাপড়ের যে পার্টটি উল্টা সাইড আমরা ওইখানে দাগ দিয়ে দিব এভাবে। এটি হচ্ছে আমাদের উল্টা পার্ট, এটি হচ্ছে আমাদের উল্টা পার্ট। সর্বপ্রথম আমরা বর্ডার সেলাই করব। বর্ডারের ভাঙ্গাটি এভাবে হবে। এখানে আমাদের বর্ডারের চিহ্ন দেওয়া আছে, আমরা এই চিহ্ন বরাবর ভেঙে নেব। বর্ডারে কামিজের হাতের বর্ডারটি 3 পয়েন্ট পরিমাণ চওড়া দিবেন। এইভাবে আমাদের বর্ডারটি আমরা ভেঙে সেলাই করব। এরপর আমরা বর্ডারের কাছে একটা সেলাই দিয়ে দিব লবে লবে। আমাদের কামিজের হাতার মুখ হচ্ছে 14, 14কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 7। আমরা এইভাবে 7 ইঞ্চিতে হাতার মুখটা আমরা সেলাই করে নেব। এখানে কিন্তু অবশ্যই দাগ দিয়ে নেবেন।
ভালো করে দেখুন, এখানে আমাদের কিন্তু একটা চিহ্ন দেওয়া আছে মোড়া, আমরা ওই পরিমাণে সেলাইটা করে নিয়েছি। এরপর আমরা হাতাটিকে এভাবে সিধা পিঠে নিয়ে আসবো। আমাদের হাতাটি বানানো শেষ। এখন আমরা কামিজের গলাটি কিভাবে কাটিং করবো সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা আমাদের উল্টা পিঠ যেটি আমরা ওটিতে দাগ দিয়ে দেবো এভাবে। এটা হচ্ছে আমাদের উল্টা পিঠ, এটা হচ্ছে আমাদের উল্টা পিঠ। এখানে আমরা কিছু বক্রমের পাঁচটি নিয়েছি, 8.75, 8.5 নিতেও পারেন, 8.75 নিলেও হয়ে যাবে। এভাবে গলাটিকে এভাবে দুই ভাঁজ দিয়ে নেবেন, বক্রমটিকে এভাবে দুই ভাঁজ দিয়ে এরপর এটিকে খোলা সাইডটি থাকবে আপনার বাইরের দিকে, আর যেটি বন্ধ সাইড সেটি থাকবে আপনার দিকে। আমরা কামিজের গলাটিকে বসিয়ে গলাটি আমরা কেটে নেব। এখানে কিন্তু আপনার জিনিসটা বক্রমের সাথে সোজা করেই রাখবেন। এভাবে বিছিয়ে এরপর আপনার গলাটি এই মাপে কেটে নেবেন। কামিজের যে মাপে কাটা আছে ওইভাবে আপনারা বরাবর করে কাটিং করে নেবেন। আমরা এটা ফেলে দেবো না, আমরা এখান থেকে পিছনে গলা নিয়ে আসবো। এভাবে এটা আমরা নিয়ে নিলাম এবং আমরা এখানে 2 পয়েন্ট পরিমাণ বক্রম কেটে ফেলে দেবো। গলাটি অবশ্যই একটু চড়া করে কাটবেন, তাহলে আপনাদের হাতের কাজ করতে সুবিধা হবে এবং গলা ফিনিশিংটাও ভালো আসবে। কমপক্ষে 0.75 থেকে 1 ইঞ্চি পরিমাণে গলা নেবেন। আমাদের এটি আছে প্রায় 1 ইঞ্চি, 1 ইঞ্চি থেকে 1 পয়েন্ট কম হচ্ছে। এখন আমরা আমাদের ব্যাক পার্টের গলাটি কাটিং করবো। এটা হচ্ছে আমাদের টুকরা বক্রম, আমরা যেটা থেকে গলা কেটেছি এটা এখান থেকে আমরা গলাটি কাটিং করে নেব। ব্যাক সাইডের গলাটি নেওয়ার ক্ষেত্রে আমরা যে বক্রমটি নিয়েছি এটিকে আমরা খোলা সাইডটি আমাদের দিকে রাখবো, এই পাশ করে আমরা খোলা সাইডটিকে রাখবো। এইভাবে আমরা ব্যাক সাইডটিকে বসাবো। বক্রমটি আমাদের জয়েন্ট দিতে হবে, ওই ক্ষেত্রে আমরা এখানে 1 থেকে 2 পয়েন্ট পরিমাণ বক্রমটি এভাবে বাড়তি রেখে আমরা গলাটিকে এভাবে বিছিয়ে এরপর আমরা গলাটি কাটিং করে নেব। গলাটি যেন না লড়ে কাটিং করার সময়, লড়লে কিন্তু আপনাদের গলা কাটিং বেশ সময় থাকবে। সুন্দর করে বিছিয়ে এরপর আপনারা শক্তভাবে ধরে কিন্তু গলাটি কাটিং করবেন। এরপর এখানে আমরা 2 পয়েন্ট পরিমাণ বক্রম কেটে ফেলে দিব।
সামনের গলাটি আমরা যে পরিমাণ চড়া নিয়েছি, ব্যাক পার্ট ব্যাক সাইডের গলাটি আমরা ওই পরিমাণে চড়া নিতে হবে, নাহলে কিন্তু আপনি যখন গলাটি ফিটিং করবেন এটা কিন্তু বেশ কম হয়ে থাকবে। আমাদের কামিজের গলার বক্রমটি কাটিং করা শেষ। এখন আমরা গলাটি কিভাবে ফিটিং করবো সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এই পাশ থেকে আমাদের কামিজের গলাগুলো নিয়ে নেব। এভাবে আমরা যখন গলাটি ফিটিং করবেন কাপড়ের সাথে অবশ্যই কাপড়ের উল্টা এবং সিধাটি দেখে নেবেন। আমাদের এই পাশটি হচ্ছে উল্টা সাইড, আমরা এখানে দাগ দিয়ে দিলাম। এরপর আমরা এভাবে গলাটিকে বিছিয়ে এক চাপ পরিমাণ আমরা সম্পূর্ণ গলাটিকে এভাবে সেলাই দিয়ে নেব। এখন আমরা ব্যাক পাশের গলাটি বানিয়ে ফেলবো। যেহেতু ব্যাক পার্টের বক্রমটি জোড়া হবে, ওই ক্ষেত্রে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন কোন পাশটি জোড়া হবে। ওটা যদি খেয়াল না রাখেন, যদি উল্টা পাল্টা করে ফিটিং করেন তাহলে কিন্তু গলা সেটিং আপনারা করতে পারবেন না। এভাবে একটার উপর একটা এভাবে বিছিয়ে দাগ দিয়ে দিবেন, আলাদা করে জয়েন দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা এখান থেকে 2 পয়েন্ট পরিমাণ যে বক্রমটি ছেটে ফেলেছিলাম আমরা ওই 2 পয়েন্ট পরিমাণ কাপড় রেখে নেব। এভাবে আমরা গলাটিকে কেটে নেব। প্রথমে আমরা সামনের গলাটিকে ফিটিং করে নেব। এটি হচ্ছে আমাদের সিধা পিঠ। আমরা সিধা পিঠের উপরে বক্রমটিকে এভাবে বিছিয়ে নেব। এখানে মেজারমেন্ট যেটা আছে গলা, আমরা ভালোভাবে দেখে এরপর বক্রমটিকে বিছিয়ে আমরা সেলাই দিব। সেলাই দিব আমরা বক্রমের একদম সাথে সাথে।
গোল গলায়, টেবিল গলায়, ভি গলায় অবশ্যই একটি চাপ সেলাই দিয়ে দিবেন এইভাবে উল্টিয়ে। এটা যেহেতু এখানে একটু ভি আছে, অবশ্যই একটু চিহ্ন দিয়ে দিতে হবে, নাহলে আপনাদের গলাটি সুন্দর ফিনিশিং হবে না। এরপর আমরা এখন কাঁধ জয়েন করে নেব। এটি হচ্ছে আমাদের সিধা পিঠ, এটি হচ্ছে আমাদের ব্যাক পার্টের সিধা পিঠ। সিধা পিঠের সাথে আমরা সিধা পিঠ একসাথে করে নিয়ে এইভাবে কাঁধ জয়েন করে নেব।
এভাবে দিতে ইমদাদুল হক।
ওই এজমার লাগে শ্বাসকষ্ট, আমার খালা একটা হঠাৎ করে।
এইভাবে আমরা সর্বপ্রথম আগে বিছিয়ে নিব।
আচ্ছা।
এরপরে এখান থেকে এখানে আমরা বডির মাপটি ঠিক আছে কিনা দেখব। আমাদের বডি হচ্ছে 50, 50কে দুই ভাগ করলে হচ্ছে 25। আমাদের এখানে বডি ফিটিং ঠিক আছে। কোমর হচ্ছে 46, 46কে দুই ভাগ করলে হচ্ছে 23। আমরা এখানে কোমরটা মেপে দেখব। আমরা এখানে চক দিয়ে একটা এভাবে দাগ দিয়ে দিব। এটি হচ্ছে আমাদের কোমর। প্রয়োজনে এখানে এভাবে একটা দাগ দিয়ে নিব। আমাদের হিপ হচ্ছে 52, 52কে দুই ভাগ করলে হচ্ছে 26। আমরা এখানে এই 26-এ দাগ দিয়ে দিব। এখন আমরা সাইডের বর্ডারগুলো সেলাই করে নেব। আমরা কাপড়টিকে প্রথমে এভাবে এতটুকু ভাঁজ দিয়ে নিয়ে এরপর আবার এভাবে চিকন করে আরেকটি ভাঁজ দিয়ে দেব। চার ভাঁজ করে নিতে হবে কাপড়টি অবশ্যই।
এখন আমরা কামিজটিকে সিধা পিঠে নিয়ে আসবো। এটি হচ্ছে আমাদের কামিজের ভাও পিঠ। এখন আমরা কামিজের হাতাগুলো ফিটিং করে নেব। হাতা ফিটিং করার ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবেন, যে পাশে যে পার্টের মধ্যে তালপাট কাটা আছে, যেমন আমাদের এটাতে তালপাট কাটা, এটা আমাদের সামনের দিকে থাকবে। সর্বপ্রথম আমরা আগে এভাবে মোড়াটিকে মেপে নেব। আমাদের মোড়াটি বরাবর আছে। এটি হচ্ছে আমাদের সামনের পার্ট। এই তার সামনের পার্ট তালপাটের সাথে হাতার তালপাট মিলবে। এখন আমরা এই হাতাটিকে, এই যে আমাদের হাতার মাঝখানটা যেটি আছে, আমরা কামিজের কাঁধের যে শিলাটি আছে, এখানে আমরা এই মাঝখানটাটিকে এভাবে ধরে হাতাটিকে আমরা এভাবে এভাবে আমরা উল্টিয়ে নেব। কাঁধের যে জোড়াটি, এই জোড়াটি সবসময় পিছনের পাটের দিকে দিয়ে দিবেন। এটি হচ্ছে আমাদের পিছনের পাট, এই পাটে আমরা কাঁধের জোড়াটিকে ফিরিয়ে দিব। এটি হচ্ছে আমাদের ডান হাতা, এটি হচ্ছে আমাদের ডান হাতা। ডান হাতা তালপাটের সাথে হাতার তালপাট মিলিয়ে এরপর আপনারা ফিটিং করবেন। এটি হচ্ছে জোড়া। আমরা হাতার চিহ্নতে এই জোড়াটি বরাবর ধরে এরপর আমরা এভাবে উল্টিয়ে নেব।
আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এখানে একটু ভালো করে ফলো করেন। এটি হচ্ছে আমাদের বডির জোড়া, এটি হচ্ছে আমাদের বডির জোড়া, আর এখানে হচ্ছে আমাদের হাতার জোড়া। বডির জোড়া থেকে হাতার জোড়াটি সামনের পাটের দিকে হাফ ইঞ্চি বাড়তি থাকবে। এভাবে আপনারা হাতটি লাগানোর চেষ্টা করবেন। এই ছিল আমাদের সম্পূর্ণ কামিজ সেলাই। আমাদের কামিজটি সম্পূর্ণ সেলাই করা শেষ। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।